পছন্দের মানুষের সাথে পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত হলো চোখের ভাষায় কথা বলা। একে অপরের চোখের দিকে তাকিয়ে আছে। কি সুন্দর দৃশ্য। কিছু না বলেও কত কিছু বলা হয়ে যায়। সামনের মানুষটি বোঝে তো? চোখে চোখ রেখে চোখের চাহনি দেখে যদি অনুভব হয় আত্মার শান্তি, তবে মানুষটা আমার। সে না বুঝুক, তবুও সে আমার। যার কাছে শান্তি মেলে, তাকে তো এতটুকু ছাড় দেওয়াই যায়।
तुम सोचोगी क्यों इतना मैं तुमसे प्यार करूं, तुम समझोगी दीवाना मैं भी इकरार करूं। दीवानों की ये बातें दीवाने जानते हैं, जलने में क्या मजा।